নমস্কার, আপনারা শুনছেন প্রণমামী জগৎজননী থেকে। পরিব্রাজক বিবেকানন্দ সারা ভারত পরিক্রমা করে গিয়ে পৌঁছালেন ভারতের শেষ শিলাখণ্ড কন্যাকুমারিকায়। সেখানে তিনি ধ্যানে বসলেন। কিন্তু কোন ঈশ্বরের ধ্যান তিনি করেছিলেন, নাকি তাঁর গুরুদেব শ্রী রামকৃষ্ণদেবের ধ্যান করেছিলেন এবং সেই ধ্যানে তার কী উপলব্ধি হয়েছিল, আজ শোনাব আপনাদের সেই কাহিনী। আসুন ঠাকুরমা স্বামীজির নামে সকলে একবার জয়ধ্বনি করে শুরু করি আজকের আলোচনা। জয় ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের জয়, জয় শ্রীমা সারদা দেবীর জয়, জয় স্বামী বিবেকানন্দের জয়। শুরু করছি আজকের আলোচনা। কন্যাকুমারিকার শিলাখণ্ডে বসে বিবেকানন্দ ধ্যানে বসলেন। কার ধ্যান করলেন? বিবেকানন্দ সন্ন্যাসীদের মধ্যে ব্যতিক্রম। কন্যাকুমারিকায় তিনি যে ধ্যান করলেন তাও অদ্ভুত। ঈশ্বরের ধ্যান করলেন না তিনি, ধ্যান করলেন ভারতবর্ষের। তার চোখের সামনে ভারতবর্ষের ইতিহাসের সব কটা পাতাই যেন খুলে গেল। ধ্যান সমাহিত যুগনায়ক অন্তরে অন্তরে অনুভব করলেন যে প্রগাঢ় আধ্যাত্মিক উন্নতির সাহায্যে ভারতবর্ষ একদিন বিভিন্ন ধর্ম ও সংস্কৃতির জন্মভূমি ও মিলনক্ষেত্রে পরিণত হয়েছিল, একমাত্র সেই আধ্যাত্মিক অনুভূতির শক্তিতেই ভারতবর্ষের পুনরুত্থান ও পুনঃপ্রতিষ্ঠা সম্ভবপর। আদান প্রদান ছাড়া কোনো জাতি বাঁচতে পারে না। ভারতবর্ষের শক্তি তার আধ্যাত্মিকতা। গোটা জগৎকে ভারতবর্ষ প্রকৃত ধর্ম কী তা বুঝিয়ে দেবে। ভারতবর্ষের মূল ত্রুটি তার দারিদ্র্য। বিদেশ থেকে ভারতবর্ষ শিখবে কি করে দারিদ্র্য দূর করা যায়। এই জন্য পাশ্চাত্যের বিজ্ঞান ও প্রযুক্তিবিদ্যা শেখার বিশেষ প্রয়োজন। কিন্তু ভারতবর্ষ ভিখারির মতো শুধু নেবেই না, দেবেও। তাই স্বামী বিবেকানন্দ মর্মে মর্মে অনুভব করলেন ভারতের ধর্ম ও সংস্কৃতিকে সারা পৃথিবীতে ছড়িয়ে দেবেন। ইতিমধ্যে আমেরিকার শিকাগোয় যে পৃথিবীর প্রথম ধর্ম মহাসম্মেলন অনুষ্ঠিত হতে চলেছে, তার খবর ভারতে এসে পৌঁছল।
স্বামীজির দক্ষিণ ভারতীয় অনুরাগীরা তাকে বললেন এই সম্মেলনে যোগ দিতে। স্বামীজিও মনে মনে সে কথা ভাবছিলেন, কিন্তু ভগবানের সুস্পষ্ট নির্দেশের জন্য অপেক্ষা করছিলেন। অবশেষে সেই নির্দেশ পেলেন। একদিন আধঘুম অবস্থায় দেখলেন শ্রীরামকৃষ্ণ স্বয়ং মহাসমুদ্র পার হয়ে চলেছেন এবং তাকেও বলছেন, যাও। শ্রীমা সারদা দেবী, যাকে সকলেই মনে করেন সাক্ষাৎ ভগবতী এবং শ্রীরামকৃষ্ণেরই আরেক রূপ, তাকেও চিঠি দিলেন স্বামীজি অনুমতি চেয়ে। শ্রীমাও আশীর্বাদ করে চিঠি লিখলেন। স্বামীজি এখন সম্পূর্ণ নিশ্চিত হলেন যে তার পাশ্চাত্য যাত্রা ঈশ্বরের অভিপ্রেত। ভেতরে ভেতরে তার একটা অনুভূতি হচ্ছিল যে এই ধর্ম মহাসভাকে কেন্দ্র করে তাকে দিয়ে বিরাট কিছু একটা হবে। একান্ত পরিবেশে গুরুভাই তুরীয়ানন্দকে তিনি বলেছিলেন, হরিভাই, ওই ধর্ম মহাসভা টভা যা হতে চলেছে তা এর জন্যই। নিজের দিকে আঙুল দেখিয়ে বললেন, আমার মন তাই বলছে। 1893 এর 31শে মে স্বামীজি পেনিনসুলার নামক জাহাজে করে বোম্বে থেকে আমেরিকা রওনা হলেন। মাঝে একবার জাহাজ পাল্টে কানাডার ভ্যাঙ্কুভারে পৌঁছলেন 25শে জুলাই। সেখান থেকে রেলযোগে শিকাগো নগরে উপস্থিত হলেন 30শে জুলাই 1893। নমস্কার, আজ এই পর্যন্তই। প্রণমামি জগৎজননীকে ভালোবেসে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।